ওসমান হাদি ভাইয়ের নামে ফ্যাসিস্ট মুজিবের যে হল ছিল সে হলের নাম শহীদ আমাদের ওসমান হাদি ভাইয়ের নামে নামকরণ করা হবে ইনশাআল্লাহ। আজকে মৌখিকভাবে আমাদের যে প্রস্তাবনা দিয়েছে সে প্রস্তাবনাটা অনুমোদন হয়েছে। এর মধ্যে আমাদের প্রথম প্রস্তাবনা ছিল ফ্যাসিবাদের যে আইকন ফ্যাসিস্ট শেখ মুজিব, তার নামে যে হল ছিল সে হলের নাম পরিবর্তন করে আমাদের জুলাইয়ের সহযোদ্ধা আগ্রাসনের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যিনি সবসময় লড়াই সংগ্রাম জারি রেখেছেন, যিনি সবসময় আজাদির কথা বলেছেন, ইনসাফের কথা বলেছেন, ইনকিলাবের কথা বলেছেন এবং সর্বশেষ এই আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে পতিত ফ্যাসিস্ট এবং তার দোসররা তাকে শহীদ করেছে। আমাদের সকলের প্রিয় শহীদ ওসমান হাদি, ওসমান হাদি ভাইয়ের নামে ফ্যাসিস্ট মুজিবের যে হল ছিল সে হলের নাম শহীদ আমাদের ওসমান হাদি ভাইয়ের নামে নামকরণ করা হবে ইনশাআল্লাহ।
শহীদ হাদি,
লো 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 সালাম।
শহীদ হাদি, শহীদ হাদি, শহীদ হাদি, শহীদ হাদি স্মরণে, শহীদ হাদি স্মরণে, শহীদ হাদি স্মরণে, শহীদ হাদি স্মরণে, শহীদ হাদি, শহীদ হাদি, শহীদ হাদি, শহীদ হাদি, শহীদ হাদি স্মরণে।
দ্বিতীয়ত আমাদের আরেকটি হল ফজিলাতুন্নেছা মুজিব হল, তার এই নামের শিক্ষার্থীদের প্রস্তাবনার আলোকে বীর প্রতীক ক্যাপ্টেন সিতারা বেগম হল এই নামে মৌখিকভাবে অনুমোদন হয়েছে। সিন্ডিকেটের মাধ্যমে পরিপূর্ণভাবে আমরা অফিসিয়ালি এই দুটি হলের নাম, ফ্যাসিস্ট মুজিবের যে হল ছিল সে হলের নামকরণ শহীদ ওসমান হাদি এবং ফজিলাতুন্নেছা মুজিবের নামে যে হল ছিল সে হলের নাম বীর প্রতীক ক্যাপ্টেন সিতারা বেগম হল, এই নামে নামকরণ করা হবে এবং অফিসিয়ালি আমরা ব্যবহার করতে পারবো সিন্ডিকেট মিটিং এর পরবর্তীতে। আজকে মৌখিকভাবে সেটি অনুমোদন হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবক ভিসি স্যার অনলাইনে যুক্ত ছিল এবং প্রভিসি স্যাররা যুক্ত ছিল এবং সিন্ডিকেটের মাধ্যমে এটি অফিসিয়াল অনুমোদন হবে। একই সাথে আমরা আরো তিনটি আমাদের স্থাপনা আছে, এখানে কর্মচারী কর্মকর্তাদের যে ভবন আছে সেখানে দুটা ভবন, বঙ্গবন্ধু টাওয়ার এবং শেখ রাসেল টাওয়ার, এই দুটিরও নাম পরিবর্তন করা হবে এবং অংশীজনদের সাথে বসে নামের প্রস্তাবনা আমরা ঠিক করে এটা ফাইনাল সিন্ডিকেটের মাধ্যমে পাশ হবে। এবং আরেকটা হোস্টেল আছে, সুলতানা কামাল হোস্টেল, সেই হোস্টেলের নামও পরিবর্তন হবে শিক্ষার্থীদের থেকে প্রস্তাবনা এবং অংশীজনদের সাথে আলাপের মাধ্যমে এই নামও পরিবর্তন হবে। সব মিলিয়ে যে পাঁচটি স্থাপনা আছে ফেসিবাদের আইকনদের নামে সেগুলো পরিবর্তন হয়ে নতুন ভাবে আমাদের যারা জুলাইয়ের আকাঙ্ক্ষা ধারণ করে এবং আমাদের সবার মতামতের ভিত্তিতে যেই নামগুলো ফাইনাল হবে সেগুলোই বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের মাধ্যমে সেগুলো অনুমোদন হয়ে সেগুলো আমরা ব্যবহার করবো ইনশাআল্লাহ।
দ্বিতীয়ত আমাদের দাবি ছিল, গত 16 বছরে বাংলাদেশে যারা ফ্যাসিবাদ কায়েমে সহযোগিতা করেছে, যারা আমাদেরকে হত্যাযজ্ঞ করেছে এবং ক্যাম্পাসে গণরুম, গ্যাস রুম কালচারকে যারা বৈধতা দিয়েছিল, শিক্ষার্থীদের উপর নিপীড়ন নির্যাতনকে বৈধতা দিয়েছিল, হাজার হাজার শিক্ষার্থীদেরকে নির্যাতন নিষ্পেষণ যারা মৌন সমর্থন জুগিয়েছে এবং এই জুলাই বিপ্লবে আমাদের 2000 ভাই বোনকে খুনি হাসিনা যে শহীদ করেছে সেটা যারা সহযোগী ছিল এবং 14 জুলাই যখন আমাদের ভাই বোনদের উপর বহিরাগত নিয়ে এসে তৎকালীন বিশ্ববিদ্যালয় ভিসি মাকসুদ কামালের নেতৃত্বে আমাদের ভাই বোনদেরকে মেরে রক্তাক্ত করেছিল, আমরা যখন আমাদের ভাই বোনদেরকে নিয়ে হাসপাতালে যাচ্ছিলাম, সেখানে হাসপাতালে ইসরায়েলিরা যেভাবে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপর বর্বর হামলা করে, ঠিক একই কায়দায় মাকসুদ কামালের নির্দেশে ওই সময় ছাত্রলীগের সন্ত্রাসীরা, যুবলীগের সন্ত্রাসীরা এবং বহিরাগত লীগের সন্ত্রাসীরা এসে এবং খুনি হাসিনা পেটো বাহিনী এসে আমাদেরকে দফা দফা হামলা করেছিল। এবং এই সব কিছু হয়েছে ওই সময়ের ভিসি ফ্যাসিস্ট মাকসুদ কামালের নির্দেশে এবং ওই সময় তার যে প্রশাসন ছিল তাদের নির্দেশে এবং ওই সময়ে খুনি হাসিনার যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ছিল, শিক্ষক সমিতির সভাপতি ছিল জিন্নাত হুদা থেকে শুরু করে আকম জামাত, তারা ওইসব বিভিন্ন স্টেটমেন্ট দিয়েছিল জুলাই বিপ্লবীদেরকে ব্রাশ ফায়ার দেওয়ার জন্য।